Welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান Railway তে কোম্পানি পেরোলে অনেকগুলো Electrician, রানিং ট্রেনিং Electrician পদে কর্মী নিয়োগ চলছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা যারা বাড়িতে বসে আছো, 10 পাস করে, 12 পাস করে, গ্র্যাজুয়েট করে, ITI করে, ডিপ্লোমা করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস। তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে 100% জেনুইন জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতা সবসময় চেষ্টা করে 100% জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেল ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস কল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকে যে এই Railway তে Electrician পদে কর্মী নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেবো এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেভাবে অ্যাপ্লাই করতে পারেন খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা পেয়ে যাবেন। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি বন্ধুরা যে আর্জেন্ট হায়ারিং চলছে AC mechanic or AC power car operator, এই দুটো পোস্টে কিন্তু হায়ারিং চলছে। ফার্স্টে আমি বলে দিই, এই এসি মেকানিক এবং এসি পাওয়ার কার যে দুটো হায়ারিং চলছে এটা কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব নয়, গভর্নমেন্ট জব কেউ ভাববে না, এটা কিন্তু একটা কোম্পানি পেরোল জব। আমি ফার্স্টেই ক্লিয়ার করে দিই, কোম্পানি পেরোল জব, এটা একটা কোম্পানি পেরোল জব, ঠিক আছে? কোনো রকম গভর্নমেন্ট জব না, কেউ গভর্নমেন্ট জব বলে ভাববে না, এটা কোম্পানি পেরোল জব। এখানে তোমাদের এসি মেকানিক এবং এসি পাওয়ার কার অপারেটর এটার জন্য হায়ারিং করা হচ্ছে। এখানে কোন কোন ডিভিশনে বা কোন কোন ডিভিশনে কোন কোন কোম্পানি নিচ্ছে, এখানে হাওড়া ডিভিশন নিচ্ছে বর্তমানে। হাওড়া ডিভিশনে মোটামুটি ধরে নাও 8 থেকে 10টা ভ্যাকান্সি রয়েছে এখন, 8 থেকে 10টা। এবং তিরুপতি ডিভিশন নিচ্ছে, সেকেন্দ্রাবাদ ডিভিশন নিচ্ছে। তো এই তিনটে ডিভিশন হাওড়া, তিরুপতি, সেকেন্দ্রাবাদ, এই তিনটে ডিভিশনের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ডিভিশন ওয়াইজ স্যালারি কিন্তু আলাদা আলাদা রয়েছে। এবার একটা মেন বিষয় চলে আসি, এখান থেকে একটা শর্ট টার্ম আমরা অ্যাডভাইন 360 থেকে একটা শর্ট টার্ম সার্টিফিকেট প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এই যেসব ক্যান্ডিডেটরা সিলেক্টেড হবে তারাকে কিন্তু এই জবটা আমরা অফার করব। যারা আমাদের শর্ট টার্ম সার্টিফিকেট প্রোগ্রামে অ্যাডমিশন নেবে তারাই শুধুমাত্র এই জবটা পাবে, জব প্লেসমেন্ট 100% পাবে। পরবর্তী সময়ে এই জবটা যদি কোনো রকমভাবে তারা ছেড়ে দেয় তাহলে অন্যান্য জবের ক্ষেত্রেও তারা 100% তারা সাপোর্ট পাবে। এই যে চাকরিটার জন্য যারা আমাদের ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নেবে শর্ট টার্ম কোর্সের জন্য, তাদের জন্য কোনো রকম কনসালটেন্সি চার্জেস বা কোনো রকম ফি কিন্তু নেওয়া হবে না, বাট চার্জ ট্রেনিং কস্ট এবং ডকুমেন্টেশন কস্ট কিন্তু তোমার লাগবে, এটা মাথায় রাখবে। কোনো রকম ট্রেনিং কস্ট তোমাকে কিন্তু লাগবে। যদি চার্জেস না দেয়, কনসালটেন্সি চার্জেস না নেওয়া হয়, তাহলে কিন্তু কনসালটেন্সি চার্জেস ছাড়া তোমার ট্রেনিং ফি এবং সার্টিফিকেট ফি তোমাকে নেওয়া হবে ডকুমেন্টেশনের সাথে। শুধুমাত্র ট্রেনিং সার্টিফিকেট বলে দিলাম। ট্রেনিং শেষে 100% জব অ্যাসিস্ট্যান্ট বা পার্সোনাল সাপোর্ট পাবে। আমাদের ক্ষেত্রে বিভিন্ন কোম্পানিতে যেরকম টাটা মোটরস বা অন্যান্য যেগুলো আছে, যদি কেউ Railway এই কাজটা না করে তাহলে তাকে অন্যান্য যে কোম্পানিগুলো জব রয়েছে সেগুলোতে তোমাকে 100% সাপোর্ট করা হবে।
এটা কিন্তু কোম্পানি পেরোল জব, কোনো রকম গভর্নমেন্ট জব নয়। ইমিডিয়েট জয়েনিং চলছে এবং পার্মানেন্ট রোলে তোমাকে এখন হায়ারিং করবে। কোম্পানি যতদিন টেন্ডার থাকবে সেই হিসাবে কোম্পানি আবার রেনুয়াল করে তোমাকে নেবে। পরবর্তী সময় যদি অন্য কোম্পানি এসে তাহলে সেখানে আমরা ব্যবস্থা করবো তোমার সে পার্মানেন্ট করে দেওয়ার, যাতে তুমি সেখানে কাজটা করতে পারো। এরকম নয় যে তুমি ফিক্স হিসাবে 54 বছর পর্যন্ত করবে। প্রতি 4 বছর 5 বছর পর পর কোম্পানি চেঞ্জ হয়, তো কোম্পানি চেঞ্জ হলে তোমাকে রিনিউয়াল করে নেবে বা পরবর্তী সময় নতুন কোম্পানি তোমাকে রিনিউয়াল হয়ে যেতে হবে। এখানে পজিশন কি কোন কোন পজিশনে নিচ্ছে, আমি ফার্স্টে বললাম এসি পাওয়ার কার অপারেটর এবং এসি মেকানিক, এই দুটো পোস্টেই কিন্তু হায়ারিং করা হচ্ছে। এবং জব টাইপ কি থাকবে এখানে? Company payroll job, government job থাকবে না। জয়েনিং ইমিডিয়েট চলছে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা, জেন্ডার কিন্তু বলেছে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে মেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র ছেলে ক্যান্ডিডেটরাই এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে বন্ধুরা এখানে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ফার্স্টে রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশন। তোমাকে এই জবটা অ্যাপ্লাই করার জন্য মিনিমাম 10 পাস থাকতে হবে এবং তার পাশাপাশি যদি কারো ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই করা থাকে সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু মিনিমাম 10 পাস লাগবে এই জবটা অ্যাপ্লাই করার জন্য। এজ লিমিট কি বলেছে এখানে? 18 থেকে 35 বছরের মধ্যে সবাই কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ 18 বছর হচ্ছে মিনিমাম এজ এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে 35, মানে 18 থেকে 35-এর মধ্যে সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এবং ফ্রেশার্স ক্যান্ডিডেট সবাই অ্যাপ্লাই করতে পারবে, এরকম ব্যাপার নেই যে শুধু এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, ফ্রেশার্সরাও কিন্তু এই জবটার জন্য সুন্দরভাবে একইভাবে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি এবং বেনিফিট আমি ফার্স্টে বললাম, division wise company wise salary কিন্তু আলাদা আলাদা রয়েছে। এবার এখানে মিনিমাম তুমি ধরে রাখো 16,000 থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত স্যালারি তোমার ডিপেন্ড করবে যে তুমি কোন ডিভিশনের জন্য জবটা হায়ারিং হচ্ছ। যদি কেউ হাওড়াতে করে ধরে নাও 16 থেকে 17,000 টাকা, কেউ যদি তিরুপতিতে হয় 18,000 টাকা, সেকেন্দ্রাবাদে 18,000 টাকা এরকম পাবে, ঠিক আছে? তো স্যালারিটা এরকম হবে 16 থেকে 18,000 টাকা ইন হ্যান্ড তুমি স্যালারি পাবে। অ্যাডিশনাল বেনিফিট কী কী পাচ্ছ এখানে? পিএফ পাচ্ছ, ইএসআইসি পাচ্ছ এবং ইনসেন্টিভসের একটা জায়গা থাকছে ওভার টাইমের হিসেবে। এই ওভার টাইম ডিউটিগুলো তোমাকে একটা ইনসেন্টিভ সেখান থেকে দেওয়া হবে। অ্যাকোমোডেশন কি থাকবে এখানে? লজিং কোম্পানি পুরোপুরি ফ্রি প্রোভাইড করবে না, থাকার জায়গায় কোম্পানি দেবে এবং খাওয়াটা তোমাকে নিজেকে ব্যবস্থা করে নিতে হবে। কোনো কোনো জায়গায় কোম্পানি কিন্তু খাওয়ার টাকা প্রোভাইড করে পার ডে হিসাবে। আদার পার্টস কি কি রয়েছে এখানে? পার্মানেন্ট এবং স্টেবল জব, তুমি একটা কোম্পানির আন্ডারে থাকছো, পার্মানেন্ট হিসেবে কাজ করবে সেই কোম্পানি হিসেবে। টাইমলি স্যালারি ক্রেডিট পাবে এবং ঠিক টাইমে স্যালারি পেয়ে যাবে। প্রতি মাসের ফার্স্ট উইকে 1 থেকে 10 তারিখের মধ্যে স্যালারি সব কোম্পানি ম্যাক্সিমাম দিয়ে দেয়। ফ্রি অ্যাকোমোডেশন প্রোভাইড করবে আমি ফার্স্টে বললাম। এবং ফুল স্ট্যাচুটরি কমপ্লিয়েন্স এবং ক্যারিয়ার গ্রোথ অপরচুনিটি পাচ্ছ। পরবর্তী সময় তুমি এখানে কাজ করার পরে তোমার যদি মনে হয় যে অন্যান্য জায়গায় তোমার ভালো অপশন এসেছে, সেখানে আমরা তোমাকে প্লেসমেন্টে সাপোর্ট দেবো। এবার জব লোকেশন আমি ফার্স্টে বললাম তিরুপতি, হাওড়া এবং সেকেন্দ্রাবাদ, এই তিনটে লোকেশনে কিন্তু জব লোকেশন হবে। যার যেটা কমফোর্টেবল হবে সেটাতে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে যে ডকুমেন্টসগুলো লাগবে ম্যান্ডেটরি ডকুমেন্টস, সেগুলো কিন্তু তোমার মাস্ট থাকা চাই, তাহলে কিন্তু তুমি এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আপডেট বায়োডাটা, রিজিউম যেটা বলো না কেন লাগবে কিন্তু। আর্জেন্ট আধার কার্ড অরিজিনাল লাগবে, passport size photo, PAN card, voter card, police clearance certificate, medical fitness certificate এবং পাসপোর্ট সাইজ ফটো বললাম, ব্যাংকের পাসবই। এবং তার পাশাপাশি যাদের আইটিআই করা আছে আইটিআই সার্টিফিকেট লাগবে, আর যাদের 10 পাস আছে তাদের 10-এর সার্টিফিকেট মার্কশিট লাগবে। এই ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটারি ডকুমেন্টস, এগুলো কিন্তু তোমার জয়নিংয়ের দিন বা যেদিনকে স্পট জয়নিং হবে ইন্টারভিউ দিন সেদিনকে কিন্তু লাগবে। তো যাদের এই ডকুমেন্টসগুলো নেই তোমরা অ্যারেঞ্জ করে রাখবে, এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমার জয়নিংয়ের দিন মাস্ট বি লাগবে।
ক্লিয়ার করে দিলাম। এবার চলে আসি তোমরা কিভাবে এই জবটার জন্য অ্যাপ্লাই করবে এবং এই জবটাতে অ্যাপ্লাই করার পর তোমরা কি কি ডকুমেন্টস কোম্পানি থেকে পাবে বা কি কি জিনিস পাবে। কোম্পানি তোমাদের প্রোভাইড করবে official company ID card provide করবে, রেলওয়ে রিবন এবং ইউনিফর্ম ড্রেস কোম্পানি সেই ড্রেস কোডটা তোমাকে প্রোভাইড করবে এবং অথরিটি লেটার তোমাকে কোম্পানি প্রোভাইড করবে। কোম্পানি থেকে যে সমস্ত জিনিসগুলো দেয় সেইগুলো তুমি সমস্ত কিছু পাবে এখানে এই জবের ক্ষেত্রে, ঠিক আছে? এবার এই জবটা কিভাবে অ্যাপ্লাই করবে? তো বন্ধুরা, এই জবটা অ্যাপ্লাই করার জন্য ভিডিও ডেসক্রিপশনে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছি আমাদের ট্রেনিং সেন্টারে। রেজিস্ট্রেশন লিঙ্কে ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করলে তোমাকে আমরা রেজিস্ট্রেশন ব্যাচে তোমাকে এনরোল করে দেবো। সেখানে ট্রেনিং করবে। ট্রেনিং করার পরে তুমি ওজিটি হিসাবে অন জব ট্রেনিং হিসাবে ট্রেনিং করতে পারো। ট্রেনিং চলাকালীন তোমাকে আমরা প্লেসমেন্টে সহায়তা করব। রেজিস্ট্রেশন করা কিন্তু জরুরি, রেজিস্ট্রেশন করতে হবে এই জবটার জন্য। যারা ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিয়ে করবে তারা কিন্তু অ্যাপ্লাই করবে না, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে যারা রেজিস্ট্রেশন করবে সেখানে একটা অ্যাপ্লিকেশন আইডি পড়বে। অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে ডাইরেক্ট আমাদের যে এইচআর এক্সিকিউটিভ থাকবে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে হোয়াটসঅ্যাপে বা কল করে নেবে 10টা থেকে 6টা পর্যন্ত, 10টা থেকে শুরু করে 6টা পর্যন্ত কল করে নেবে, তাহলে তোমাদেরকে ফুল গাইড করে দেবে। তাছাড়া তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের অ্যাপ্লিকেশন যে আইডিটা থাকবে অ্যাপ্লিকেশন আইডিটা ফরওয়ার্ড করে দিলে তোমাদেরকে হেল্প করে দেবে যে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কখন আসতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো এই জবটার জন্য এসি ইলেকট্রিশিয়ান পদের জন্য, তোমরা ইমিডিয়েট রেজিস্ট্রেশন করে নাও এবং হোয়াটসঅ্যাপে তোমাদের রেজিউমটা পাঠিয়ে দাও বা ডিটেলসটা পাঠিয়ে দাও, অ্যাপ্লিকেশন আইডিটা। রেজিস্ট্রেশন করা ছাড়া কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাবে না, তাহলে কিন্তু তোমাদেরকে হেল্প করা হবে না। রেজিস্ট্রেশন করবে যারা সিরিয়াসলি করতে চাইছো, এন্টারটেনমেন্টের জন্য নয়, যারা সিরিয়াসলি কাজটা দরকার তাহলে কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনো পর্যন্ত জয়েন হওনি, ইমিডিয়েট গিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কি হবে ডেলি বাই ডেলি কিন্তু নতুন নতুন জবের আপডেট পেয়ে যাবে, যেগুলো ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জবের আপডেট আসে। সেই জবগুলো দেখে তোমরা যারা এই জবটা দরকার নেই অন্য জবের দরকার আছে তারাও কিন্তু সেই আপডেটগুলো পেয়ে ডাইরেক্ট কিন্তু অন্যান্য জবগুলো পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই, আশা করি ভিডিও ভালো লেগেছে। যারা অ্যাপ্লাই করতে ইমিডিয়েট অ্যাপ্লাই করেন। আজকের মতো এখানে, तब तक के लिए বাই বাই, ধন্যবাদ, নমস্কার, সবাই কথা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Stay tune, bye bye, see you soon, keep smiling. আর আমাদের চ্যানেল যারা ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস কল করে রাখবেন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন। Bye bye.